যশোরের মণিরামপুরে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। যশোরের মনিরামপুর থেকে জেমস আব্দুর রহিম রানার তথ্য ও ছবিতে থাকছে বিস্তারিত। সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় মনিরামপুরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। যশোর পাঁচ মনিরামপুর আসনের এমপি প্রার্থী মাওলানা রশিদ বিন ওয়াক্কাস উদ্যোগে শনিবার উপজেলায় জামিয়া ইমদাদিয়া মাদানীনগর মাদ্রাসায় এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন যুব জমিয়াত বাংলাদেশ কেন্দ্রীয় সভাপতি মুফতি হুসাইন আহমদ। আর উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র সহসভাপতি মুফতি কামরুজ্জামান কাশেমি, সহ সাধারণ সম্পাদক মাওলানা হাসান আল মামুন। আয়োজকরা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশ ও জাতির এক সংকটময় মুহূর্তে অসুস্থতায় ভুগছেন। তার সুস্থতা কামনায় দেশের প্রতিটি মানুষের অংশ নেওয়া উচিত। মাহফিল শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। Sheikh Ali Akbar, Gangchil T V, desk report.